লেখিকা মহুয়া রায়ের অন্বেষণ। আজ রবিবার, আজ মাংস হবে বাড়িতে। সকাল থেকে অরুর মনে আনন্দ। অরু আর ওর ভাই বীরু বারবার উঠোন পেরিয়ে রান্নাঘরে ছুটছে মাংস রান্না চাপল কিনা দেখতে। দু মাসে একটা রবিবার দিন ওদের বাড়িতে মাংস হয়, মাসে চার দিন মাছ, তাও বিশেষ দক্ষতার সাথে পাতলা টুকরো করে কাটা, আর মাসের বাকি দিনগুলো নিরামিষ। এটুকু ব্যবস্থা করতেই অরু বীরুর বাবা অমর দত্তর নাভিশ্বাস ওঠার দশা। দুপুরে এক টুকরো মাংস আর একটা আলু, আর রাতেও তাই পড়বে অরু বীরুর পাতে। তাই দিয়ে ওরা যেমন খাবে, ওদের বাবাও এক থালা ভাত খেয়ে নেবে। মাংস যেদিন হয় সেদিন শাক ভাজা বা একটু শুক্তো হয়, ব্যাস। অরু মায়ের পিঠের ওপর ঝুঁকে পড়ে লম্বা শ্বাস নিল। দশ বছরের ছেলেটার শরীরের ভার সামলাতে আগুনের সামনে উবু হয়ে বসা অরুর রুগ্না মা আরতি আর একটু ঝুঁকে পড়ল সামনে। তবুও হাসতে হাসতে বলে উঠল, ওরে ছাড় অরু, মাংস কষছি যে, এমন করলে রাঁধবো কেমন করে বাবা? সাত বছরের বীরু দাদার স্যান্ডো গেঞ্জিটা ধরে টানাটানি করতে করতে বলছে, দাদা মায়ের লাগছে, সরে আয় দাদা। অরু শুনছে নাকি কারোর কথা? বরং মায়ের পিঠের ওপর শরীরটা ছেড়ে দিয়ে বলছে, মা মা, আমাকে রান্না হলেই এক টুকরো মাংস দিবি বল। আরতি বলে উঠল, মাকে আবার তুই বলছিস? মাকে তুই বলতে নেই বলেছি না? আচ্ছা আচ্ছা, বলবো না বলবো না, দেবে তো মা? বীরু ডান হাতের বুড়ো আঙুল চুষছে। গুটি গুটি মায়ের পাশটিতে গিয়ে মেঝেতে বাবু হয়ে বসেছে শান্ত হয়ে। ওর ভঙ্গিতে অপেক্ষা। আরতি বীরুর মাথায় বাঁ হাতের পাতা আলতো ঠেকিয়ে বলল, তোমাকেও দেব বাবা। তারপর পিঠ দিয়ে অরুকে একটু ঠেলা দিয়ে বলে, দেখ অরু, ভাইকে দেখে শেখ, ও বায়না করছে, তোর মতো হ্যাংলামো করছে। অরুর চোখে ঈর্ষার ভাষা ফুটল, গলায় সন্দেহ। দশ বছরের ছেলেটা ছটফট করে উঠল, ওহ মা, কেবল ভাই, ভাই ভালো, আর আমি, আমি ভালো না? আরতি হাঁড়িতে কষানো খাসির মাংসে গোটা রসুনটা ফেলে দিতে দিতে বলল, তুমি ভাইয়ের থেকে দুষ্টু অরু। গোটা রসুনে মাংস সেদ্ধ হয়, তাই দেওয়া। রান্নার পর আবার রসুনটা সরাতে হবে। ভাবতে ভাবতে আরতি পরিমাপ মতো গরম জল ঢেলে দিল হাঁড়িতে। এক ঝলক সুগন্ধি বাষ্প হাঁড়ি থেকে উঠে সামনের নড়বড়ে খোলা জানলাটা দিয়ে উড়ে গেল। সম্মুখের ভাটফুলের জঙ্গল আর ডুমুরের গাছগুলোকে ছাড়িয়ে দূরে, আরও দূরে। অরুণ দত্ত লম্বা শ্বাস নিল সেই সুঘ্রাণ পেতে, কিন্তু কই পাচ্ছে না কেন গন্ধটা? ছটফট করে উঠল অরুণ। আর তখনই অরুণের বন্ধ চোখের পাতা খুলে গেল। প্রথমে কিছুক্ষণ বুঝতে অসুবিধা হলো অরুণের সে কোথায়। তারপরই শোয়ার ঘরের পেল্লায় খাটে নরম গদি আর ঘরের এসি মেশিনটার হালকা ঝিরঝির শব্দটা ওকে স্মরণ করিয়ে দিল অরুণ দত্ত এখন নিজের ফ্ল্যাটে, নিজের বিছানায় শুয়ে আছে। তাহলে ওই যে জীবন্ত দৃশ্যগুলো, যেগুলো একটু আগেও ছিল কিন্তু চোখ মেলার সাথে সাথে ভোজবাজির মতো উড়ে গেল, ওগুলো কি ছিল? অরুণের স্বপ্ন ছিল। যেমন এককালে এখনকার অরুণের জীবনটা অরু নামের এক কিশোরের স্বপ্নেরও অগোচর ছিল, সেরকম সেদিন স্বপ্নে দেখা দৃশ্যগুলোই ভীষণ রকম সত্যি ছিল। তাহলে বাস্তবে বীরু মানে বরুণ, আরতি, অমর দত্তরা ছিল, আর ওই যে এক টুকরো মাংসের আশায় তীর্থের কাকের মতো প্রতীক্ষা, তাও কি শুধু স্বপ্নই? সে কথা এই অরুণ দত্ত না জানলেও আজকাল এই স্বপ্নটার জন্যই তার যে ঘুম ভেঙে যায়। আসলে কোনো এক জন্মের অরু নামের ছেলেটির মৃত্যু হয়েছে, আর সে মৃত অরুর সেই অস্তিত্বের পোড়া ছাইয়ের থেকে ফিনিক্স পাখির মতো ডানা মেলেছে এই অরুণ দত্ত। সুতরাং প্রায় পূর্বজন্মের মতো সে জীবনটার কথা অরুণ দত্তর স্মরণেই নেই। তবে আজকাল স্বপ্নে সে সেই কিশোর অরুকে প্রায়ই দেখে। অরুর যে বছর পনেরোয় পা দিল, ওর মা মারা গেল। ওর ভাইয়ের নাম বীরু। অরু ছিল অসম্ভব দুরন্ত, একগুয়ে এক কিশোর। পড়াশোনায় বিন্দুমাত্র মন নেই। স্কুলের খাতায় নাম লেখানো ছিল ঠিকই অরুর, তবে মাসের মধ্যে কদিন স্কুল যায় সে তার নেই ঠিক। আর যদি বা স্কুল যায় তো স্কুলের কারো না কারোর সাথে কোনো না কোনো কারণে মারামারি করে ফেরে অরু। বীরু শান্ত, ধীর স্থির। অতটুকু ছেলের কত বোধ বুদ্ধি। ওদের বাবা অমরবাবু অরুকে নিয়ে চিন্তায় চিন্তায় এক শেষ। ওদের মা আরতি তো বড় ছেলের দুরন্তপনা আর অমনোযোগিতা নিয়ে সমস্ত জীবৎকালটা দুশ্চিন্তায় কাটালো। চিররুগ্না মানুষটার সেভাবে যত্ন বা চিকিৎসা তো হলো না। অমর দত্তর সামান্য রোজগারের টাকায় ওদের গায়ের হাতুড়ে ডাক্তার বিশু হাজরার ওষুধ খেতে খেতেই একদিন দেহ রাখল হাঁপানির রোগে আরতি। অকস্মাৎ স্ত্রী বিয়োগের শোকটা সামলে ওঠার অবকাশ পেলেন না অমরবাবু। এর মধ্যেই একদিন ছেলেদের স্কুলের প্রধান শিক্ষকের তলব এলো। অমরবাবু স্কুলে গিয়ে জানলেন অরু গতদিন খেলার মাঠে নিচু ক্লাসের একটি ছেলেকে ফুটবল খেলার সময় কি নিয়ে তর্ক বিতর্কের জেরে এমন মেরেছে যে সে ছেলে মরতে বসেছে প্রায়। প্রধান শিক্ষক চিবিয়ে চিবিয়ে অরুর বাবাকে বললেন, আচ্ছা খুনি ছেলের জন্ম দিয়েছেন মশাই, এ ছেলেকে স্কুলে রাখা যাবে না। আপনার ছেলেকে কাল থেকে আর স্কুলের চৌহদ্দির মধ্যে যেন না দেখি। এ কথা বলতে বলতে অরুকে স্কুল থেকে বিতাড়িত করার নোটিশটায় দস্তখত করলেন। অমরবাবু কাপা হাতে নোটিশটা নিয়ে জোর হস্তে শুষ্ক কণ্ঠে বললেন, আমি দুর্ভাগা বাবা স্যার। অমরবাবুর মতো নেহাতি ভালো মানুষটি সেদিন প্রচণ্ড অপমানিত হলেন। রাগে ফুঁসতে ফুঁসতে বাড়ি ফিরলেন কোনো ক্রমে। হাজারো মেরে, হাজারো বুঝিয়ে, হাজার বকেও অরুর স্বভাবের পরিবর্তন আনা সম্ভব হয়নি।
অমরবাবু বা আরতির পক্ষে। এমনকি ভাই বীরু যে সম্পূর্ণ তার বিপরীত স্বভাবই তা চোখে আঙুল দিয়ে দেখিয়েও অরুকে তারা বীরুর মতো হাতে শেখাতে অক্ষম হয়েছেন। বরং ভাইয়ের সাথে তার তুলনা টানা হয় বলে বীরুর ওপর তার প্রচণ্ড রাগ। কারণে অকারণে দাদার হাতের কিলচর ঘুষি যেন বরাদ্দ বীরুর। সেদিন অমরবাবুর ওপর যেন কিসে ভর করল, কেবল কানে বাজছে প্রধান শিক্ষকের শ্লেষাত্মক বাক্যটি, আচ্ছা খুনি ছেলের জন্ম দিয়েছেন মশাই। সুতরাং বাড়ি ফিরে তিনি হুঙ্কার দিলেন, অরু, অরু, অরু। মাত্র বারো বছর বয়সী বীরু তখন ভাত বসিয়েছে। বাবার গলা শুনে কেঁপে উঠল ছেলেটা। তাড়াতাড়ি ছুটে এলো বাবার কাছে। অন্যদিন তো এ সময় বীরু স্কুলে থাকে, সে তো কিছু দাদার মতো না যে পড়াশোনায় অমনোযোগী। তবে আজ কিনা লজ্জায় সে স্কুলমুখ হতে পারেনি। এমনিতে স্কুলে পরিচিত মহলে, আত্মীয় মহলে সকলে ওর দিকে আঙুল তুলে বলে, এই দেখো বীরু, অরুর ভাই। সে বলার মধ্যে এমন কিছু থাকে যা বীরুর মনে লজ্জার লেশমাত্র জাগায় না। কিন্তু গতকাল বীরুর দাদা স্কুলে যে নৃশংসতার পরিচয় দিয়েছে আর তার দরুন প্রধান শিক্ষক বাবাকে ডেকে পাঠিয়েছেন, এই দুটি কারণ বীরুকে একই সাথে এমন সন্ত্রস্ত আর লজ্জিত করেছে যে স্কুলে যেতে তার পা সরেনি। যদি সবাই ওর দিকে আঙুল তুলে বলে, ওই যে বীরু, অরুর ভাই, বরং বাবার আজ অফিসে যাওয়া হবে না বুঝে বেলা করে ভাত বসিয়েছে সে। এরপর ডাল আলু সেদ্ধ হবে, সে যে ওটুকুই পারে। বাবা যে আজ রান্নাঘরের দিকে এসে উকিও দেয়নি। গতকাল বিকেলে বীরুর হাত দিয়ে প্রধান শিক্ষক অমরবাবুকে তার সাথে দেখা করার নোটিশটা পাঠিয়েছেন। সেই চিঠি হাতে পেয়ে গতকাল বিকেলে অরুকে এমন মেরেছেন অমরবাবু যে সে ছেলের পিঠে মোটা মোটা কালশিটে ধরেছে। যে ছেলেও বাবার আরও মারের হাত থেকে বাঁচতে এক লাফে ঘর থেকে উঠোনে পড়ে বাইরের অন্ধকারের মিশে যেন নিমেষে উবে গেছে। কোথায় গিয়ে তারপর বসেছিল কে জানে, হবে হয়তো নদীর ধারে। তারপর অনেক রাতে বেড়ার দরজা ঠেলে পা টিপে টিপে বাড়ি ফিরেছে সে। উঠোন পেরিয়ে রান্নাঘরের শিকল খুলে কুপি জ্বালিয়ে তার জন্য ঝুড়ি চাপা দেওয়া ভাত গোগরা সে খেয়েছে। আছিয়ে গিয়ে ভাইয়ের ঘরে ভেজানো দরজা ঠেলে ভাইয়ের পাশে নিজের ফাঁকা জায়গাটায় শুয়ে পড়তেই বীরু ঘুম ভেঙে উঠে বসে ফিসফিস করে দাদার গায়ে হাত বুলিয়ে দিয়ে বলেছে, কোথায় ছিলি দাদা? চল খাবি চল, কত রাত হলো, কেন এমন করিস দাদা, বাবার যে কষ্ট হয় বুঝিস না। আর অরু তখন চাপা গলায় ধমকে উঠেছে ভাইকে, চুপ, একদম চুপ, বাবা যদি জানে আমি ঘরে আবার মারবে জানিস না, কেউ আমাকে সহ্য করতে পারে না, আমি একদিন বাড়ি ছেড়ে কোথাও চলে যাব। বলেই বীরুর দিকে পিঠ ফিরিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছে। আর বীরু সে তো, এই দাদা, দাদা রে, আমি তোকে ভালোবাসি দাদা, আমায় ছেড়ে যাসনি কোথাও রে, বলে দাদাকে জড়িয়ে ধরতে গেলে অরু কর্কশ গলায় বলে উঠেছে, আহ ব্যথা আমার পিঠে, হাত সরা।
পরের দিনের কথা, সকালে বাবা যতক্ষণ বাড়িতে ছিল অরু তো বাড়িতেই ছিল। ঘুম ভেঙে উঠে মুখ হাত ধুয়ে চা মুড়ি খেলো। তারপর বীরু যেমন পড়তে বসলো, অরুও তো একখানা ছিঁড়ে খুঁড়ে ঝুড়ি ভাজা হওয়া বই খুলে পড়তে বসল। অরুণবাবুর শরীরটা তেমন ভালো নেই, তাছাড়া আরেকটু বেলা হলে ছেলের স্কুলে যাওয়া আছে। আজ অফিস যাওয়া নেই বলে পাশের বাড়ির রতনবাবুর কাছ থেকে গতকালের খবর কাগজ এনে নিজের ঘরে খুলে বসলেন। তারপর তো বেলা দশটা সাড়ে দশটা নাগাদ ছুটলেন সেই স্কুলে, আর ফিরলেন ওই অরু অরু বলে হুঙ্কার দিতে দিতে। কিন্তু অরু কই? সে কি বসে আছে নাকি বাড়িতে? বাবার হাতে আরও মার খেয়ে মরবে নাকি সে? বাবা সবে স্কুল গেছে, তার মধ্যে অরুর সব দুষ্কর্মের সাগরেদ স্বপন এসে খবর দিয়ে গিয়েছে গতকাল অরুর মার খাওয়া ছেলেটি হাসপাতালে এতক্ষণে মরেই গেল বোধ হয়। এইবার পুলিশ এসে অরুকে ধরে গারদে পুরবে। তাহলে অরু কি ঘরে বসে অপেক্ষা করবে নাকি পুলিশ এসে কখন ওকে ধরবে তার জন্য? ভারী বয়ে গেছে অরুর, তাই কিনা সে তককে তককে ছিল কখন ভাইয়ের নজর এড়িয়ে সে হাওয়া হয়ে যাবে। তার সুযোগও মিলে গেল বটে। বীরুর উপস্থিতি কিছুক্ষণ যেন টের পাওয়া যাচ্ছে না বুঝে অরু পা টিপে টিপে বাবার ঘরে ঢুকে পড়ল। তারপর সোজা ঠাকুরের আসনের সামনে দাঁড়িয়ে পড়ল। শেষে মা লক্ষ্মীর আসন থেকে মাটির পয়সা জমানোর ভাঁড়টা নামিয়ে এনে এদিক ওদিক তাকিয়ে বাবার টেবিলে পড়ে থাকা পুরনো তালাটা চোখে পড়ল ওর। ওই তালাটা খুব কাজে দিল বটে অরুর। নির্বিকার চিত্তে লক্ষ্মীর ঘট ভেঙে অরুর চোখ ছানাবড়া হয়ে গেল, কারণ ওর ধারণা ছিল ঘটে খুচরো পয়সা বই আর কিছু থাকবে না। কিন্তু না, দুখানা করকরে একশো টাকার নোট। একেই বলে ভগবান যাকে দেন দুহাত দেন। আর কাল বিলম্ব না করে দুটো একশো টাকার নোট পকেটে পুরে বাড়ির খিড়কি দরজা দিয়ে অরু বেরিয়ে পড়ল। কোথায়? কেন? চিরকাল ঘর পালানো ছেলেরা যেখানে গিয়েছে সেই নিরুদ্দেশের উদ্দেশ্যে। পেছনে পড়ে রইল অরুর ঘর বাড়ি, অরুর বাবা ভাই, তার মায়ের তুলসীতলা, গায়ের মাঠঘাট প্রান্তর, তার সদ্য প্রাক্তন হওয়া স্কুল, অরুর বৎসঙ্গ, অরুর শিকড়। সব টান উপেক্ষা করে মাঠঘাট পেরিয়ে অরু ছুটতে ছুটতে শেষ পর্যন্ত গিয়ে হাজির হলো তাদের গায়ের কাছের গঞ্জের বড় রাস্তায়। এই রাস্তা হলো জাতীয় সড়ক। এই রাস্তা দিয়ে উত্তর দিকে ছুটে যায় বহরমপুর, ফারাক্কা, মালদা, শিলিগুড়ি যাওয়ার দূরপাল্লার বাস, আর দক্ষিণে যায় কলকাতা যাওয়ার দূরপাল্লার বাস। দুদিকের বাসই এসে থামে গঞ্জের বটতলা স্টপেজে। অরু এত কি করে জানে? প্রাণের তাগিদে পৌঁছে গেছে ঠিক বটতলায়। আর খানিকক্ষণ ঘোরাফেরা করে বটতলার পাইস হোটেলে দুগাল ভাত ডাল ছ্যাঁচড়া খেতে খেতে বাস সংক্রান্ত খবর জোগাড় করে ফেলেছে। তা অরুকে কেউ প্রশ্ন করেনি এই বলে যে অরু একা একা চলল কোথায়? না, করেনি। কারো বোধহয় দায় পড়েনি জানার পনেরো বছরের কিশোরটি চলল কোথায়। তা বাসও একখানা পেয়ে গেল অরু। কলকাতামুখী বাসে চেপে বসল অরু আরও কয়েকজনের সাথে।
আহ কি শান্তি! চেনা জানা কেউ নেই, কারো কোনো প্রশ্ন নেই, অরুর উত্তর দেওয়ার দায় নেই। সবচেয়ে বড় কথা, অরু দুষ্টু, অরু পাজি ইত্যাদি দুর্নাম শোনার জ্বালা নেই। আর তার থেকেও বড় কথা, অরুর গতকালের কৃতকর্মের জন্য সেই যে স্কুলের ছেলেটি যদি মরে গিয়েই থাকে, তাহলে গঞ্জের পুলিশ গিয়ে অরুকে তো আর তাদের বাড়ি থেকে ধরে এনে ফাটকে পুড়তে পারবে না। মুক্তির নিঃশ্বাস ফেলে অরু বাসের পেছনের দিকের একটা সিটে বসল। যথাসময় কলকাতার একখানা টিকিট কেটে অরু একসময় ঘুমিয়ে পড়ল। বাস চলতে লাগলো। ওদিকে অরু যে হাওয়ার মিশে যাওয়ার মতো করে হঠাৎ উবে গেল তা জানাজানি হলো কখন বাড়িতে, সে তো প্রায় সন্ধ্যার দিকে। অরু আর কতটুকু বাড়িতে থাকে, সে তো সারাদিন টোটো করে ঘুরে বেড়াতেই আছে। মা বেঁচে থাকতে যদিও বা খানিকটা লাগাম ছিল, মায়ের মৃত্যুর পর ছেলে যেন সাপের পাঁচ পা দেখেছে। অরুর মা মারা যেতে ওর বাবা চেয়েছিল এই অতি দুর্দান্ত বড় ছেলেটাকে ওর মামা নিজের কাছে নিয়ে গিয়ে রাখুক। তিনি মাস্টার মশাই মানুষ, মামার শাসনে থাকবে ছেলে। তো সে মামাই তো এক কথায় বলে দিল না, তার ছেলেদের তাতে করে লেখাপড়ার ক্ষতি হবে। ছোট থেকে যে ছেলে শাসন বারণ মেনে বড় হয়নি, তাকে কিশোরবেলায় শাসন করলে যে মানবে কেন? ছেলে যে এখন পাকা বাঁশের মতো হয়েছে, তাকে নোয়ানোর সাধ্য আমার নেই বাপু। অরু কি শুনেছিল মামার এই সুভাষিত বাণী? হ্যাঁ হ্যাঁ, শুনবে না কেন, সে তো তখন কাছাকাছি ছিল। তবে মামার কথায় দুঃখ পায়নি। কবে আর মামা ভালোবেসেছে তাকে। যাই হোক, এহেন ছেলের জন্য রাগে ফুঁসতে ফুঁসতে অপেক্ষা করতে লাগলেন অরুর বাবা। আর বীরুর মনটা ছটফট করতে লাগলো। কেবল মনে হতে লাগলো, আজ দাদা বাড়ি ফিরলে কি জানি কত মার খেতে হবে দাদাকে। দুপুর গড়ালো, অরুর ভাত ঝুড়ি চাপা দিয়ে বাবার সাথে বীরু খেতে বসল। আচ্ছা, অরু যে লক্ষ্মীর ভাঁড় ভাঙার মতো অপকর্মটি করল, তা কি অমরবাবু আর বীরুর চোখে পড়েনি? না, সারাদিন ওদের চোখে পড়েনি তো বটেই। অরু বুঝি এত বোকা যে ঝনাৎ করে ভাঁড় ভেঙে সারা ঘরময় খুচরো আধুলি ছড়িয়ে রেখে নিজের কুকর্মের চিহ্ন রেখে যাবে? তাই কিনা সেই সেই ভাঁড় এমন করে ভেঙেছে যে যেটুকু ভাঙলে ওর প্রয়োজন মিটবে, এবং প্রয়োজন হাসিল করে সেই ভাঁড়খানি যথাস্থানে এমনভাবে বসিয়ে রেখে গেছে যে বস্তুটির নিটোল দিকটি সম্মুখে আর ছেদন করা দিকটি আড়ালের দিক হয়ে অবস্থান করছে। সুতরাং প্রাথমিকভাবে চোখে পড়ছে না কোনো পরিবর্তন। তবে কিনা ঠাকুরের আসনে সন্ধ্যাদীপ জেলে দেওয়ার কালে অরু বীরুর বাবার চোখে পড়ল এই মারাত্মক অপকর্মের নিদর্শনটি। শুধু তাই নয়, যে ছেলে খিদে সহ্য করতে পারে না, যার কিনা পেটে টান ধরলে একমাত্র বাড়িতে ফিরতে ইচ্ছা করে, সেই অরু যখন সন্ধ্যা নামতেও ওই খিদের টানে বাড়ি ফিরল না, তখন অমরবাবু চিন্তান্বিত হলেন। আর তার মধ্যে ওই ভাঁড় ভাঙা আবিষ্কৃত হলো। বীরু ওদিকে দাদার জন্য হাপিত্যেশ করছে, তখন বাবার হম্বিতম্বি দেখে বুঝল এ তার দাদাটির কীর্তি। আর তখন ওর বুকের মধ্যে দুশ্চিন্তার পার ভাঙছে। বারো বছরের ছেলেটা নিয়তির মারে শৈশব হারিয়েছে অকস্মাৎ। এবার কেমন সংশয়ে বৃদ্ধতে পরিণত হয়ে ভেবে বসল, দাদা কি ওইখান থেকে টাকা চুরি করে বাড়ি থেকে পালালো? আশঙ্কাটা আর চেপে রাখতে পারেনি সে। বাবাকে বলতেই তিনি ধপ করে বসে পড়লেন বিছানায়। স্খলিত কণ্ঠ বললেন, অরু পালালো শেষ পর্যন্ত বাড়ির থেকে? কিন্তু পালালো বললে কি মন মানবে? তাই কিনা কোনো লাভ হবে না জেনেও বীরুকে সঙ্গে নিয়ে সম্ভাব্য জায়গাগুলোতে অরু অরু বলতে বলতে খুঁজে ফিরলেন। তবে ওই খোঁজাই সার হলো, কেউ অরুর হদিশ দিতে পারল না। এবার বাকি থাকলো পুলিশের দ্বারস্থ হওয়া। কিন্তু সেখানে যেতে যে অমরবাবুর পা সরল না। অরু বীরুর স্কুলের প্রধান শিক্ষকের মুখ মনে পড়ল। কি যেন বলেছিলেন ভদ্রলোক। ও হ্যাঁ, বলেছিলেন, আমি এখনও পুলিশে অভিযোগ জানাইনি অরুণের বিরুদ্ধে, তবে জেনে রাখুন, যদি আক্রান্ত ছাত্রটি মারা যায় আমি এই নিজে আপনার ওই খুনি ছেলের নামে নালিশ জানাবো। ভাবতে ভাবতে গা শিরশির করে উঠল অমরবাবুর। তার বুকের তলায় তখন নানা রকম ঢেউ, সেসব কতকটা এরকম, দুর্গা দুর্গা, হে মা বিশালাক্ষী, দোষ নিও না মা, ছেলেটা আমার ভুল করে ফেলেছে, বাড়ি ফিরিয়ে দাও মা ছেলেটাকে, আমি কঠিন শাস্তি দেব মা ছেলেকে, দয়া করো মা, ছেলেটাকে যেন পুলিশে না ধরে ঠাকুর। আহা, যে বাছাটার মাথায় চোট লেগেছে তাকে রক্ষা করো মা, আমার মনস্কামনা পূর্ণ করো মা, বিশালাক্ষী তলায় তোমার পুজো দেব মা। সুতরাং অমরবাবুর আর এরপর অরুর খোঁজে থানা পুলিশ করার জন্য পা সরল না। দিন যেতে লাগলো নিজের মতো করে। প্রতিটি মুহূর্তে বীরু আর তার বাবা প্রতীক্ষা করে অরুর জন্য। বীরুর কত নিদ্রাহীন রাত কাটে দাদার জন্য চোখের জল ফেলতে ফেলতে। একটা পাতার সরসর শব্দতেও অরুর বাবার মনে হয় ওই বুঝি বড় ছেলের পদধ্বনি। ছুটে যান তিনি উঠোনে, তড়িৎ পায়ে, ফিরে আসেন স্খলিত পায়ে। তবে কি না, সময় তো সব যন্ত্রণার মহৌষধি। তার প্রলেপের এমন গুণ যে সময়ের অদৃশ্য হাত অমরবাবু আর বীরুর বুকে ভাগ্যের বিধানও দুদুটো শুলের ক্ষতের ওপরেও যেন একটু একটু করে প্রলেপ দিতে লাগলো। আর এক সময় অরুর অন্তর্ধান নামক সেই হঠাৎ ওঠা ঝড়টা দত্ত পরিবারে কেমন থিতিয়ে গেল। তখন অবশ্য অরুর বাবার আর থানা পুলিশ করে লাভ হতো না কিছু, কারণ যে নিজে থেকে হারিয়ে যায় তাকে খুঁজে পাওয়া দুষ্কর। অরু, অরু কি কলকাতা পৌঁছতে পেরেছিল? এমন প্রশ্ন কেউ করলে বলতে হয়, আসুন দেখি অরুর কি হলো। ও মা, ওই তো সেই বাসটা অরুকে পেটের মধ্যে নিয়ে হেলে দুলে এসে দাঁড়ালো বাসের শেষ গন্তব্যে। একে একে দুয়ে দুয়ে সব যাত্রী নেমে গেল, কিন্তু একই অরু এমন বোকা বোকা মুখ করে ড্যাব ড্যাব করে চেয়ে নিজের সিটে বসে আছে যে, তা কি করবে বেচারা? অরু কি কোনোদিন কলকাতায় এসেছে? জানে কি সে এ নগর নয় মহানগর?
না, অরু কেবল কলকাতার গল্প শুনেছে মায়ের কাছে। মা কতবার বলেছে কলকাতায় চিড়িয়াখানা আছে, সেই চিড়িয়াখানায় যেতে হলে শিয়ালদা বলে কোনো একটা জায়গায় নামতে হয়, তারপর সেখান থেকে বাসে চড়ে নাকি যেতে হয়। তার মা নাকি কোনো এককালে চিড়িয়াখানা দেখেছিল। মায়ের কথা মনে পড়তে বাড়ির কথা মনে পড়ল অরুর, আর সেই সঙ্গে মনে পড়ল অরুর ছোড়া ইটের আঘাতে মাথা ফেটে রক্তগঙ্গা বয়ে যাওয়া ছেলেটার মুখ। আর তারপরই ওর মনে হলো, ছেলেটা কি মরে গেছে এতক্ষণে? পুলিশ কি এতক্ষণে এসে পড়েছে বাড়িতে? আর বাবা, বীরু, ওরা কি খুঁজছে আমাকে? উহু না, কিছুতেই পুলিশের হাতে ধরা পড়া যাবে না। আনচান করে ওঠে অরুর ভেতরটা। ঠিক তখনই কন্ডাক্টর হাঁক দিল, এই খোকা, কিরে নামবি না? এখনো বসে আছিস যে বড়, সঙ্গে কেউ নেই? যাবি কোথায় তুই? কিরে, বাড়ি থেকে পালিয়েছিস না কিরে? শেষ প্রশ্নটায় মাথা থেকে পা পর্যন্ত কেঁপে উঠল অরুর। সজোরে মাথা নেড়ে বলল, পালাবো কেন বাড়ি থেকে? শিয়ালদায় কাজ আছে তাই এসেছি। শেষের কথাটা গম্ভীর চালে বলে হাওয়াই চটি ফটফটিয়ে বাস থেকে নেমে একটু তফাতে দাঁড়িয়ে পরবর্তী কর্তব্য স্থির করতে ব্যস্ত যখন অরু, ঠিক তখনই চোখে পড়ল দুজন পুলিশ ওর দিকে এগিয়ে আসছে। এরা কিছু খাকি পোশাক পরিহিত নয়, সাদা পোশাক, কোমরে থাকা গুলি ভরা বন্দুক। তারা লম্বা লম্বা পা ফেলে অরুর দিকেই তো আসছে। ভয়ে তার বুক ঢিপ ঢিপ করে উঠল। মনে হলো, তাহলে কি গঞ্জের পুলিশ কলকাতার পুলিশদের খবর দিল যে অরু পালিয়ে এখানেই এসেছে? না, আর এক মিনিটও দাঁড়ানো যাবে না, পালাতে হবে। অরু দৌড় শুরু করল, আর তার ভাগ্যদেবী বোধহয় তখনই বলে উঠলেন, হায় রে অরু, পালাবি কোথায়? তাই কিনা অরু মহানগরীর ফুটপাতে ছেড়ে ব্যস্ত রাজপথের ওপর দিয়ে ছুটতে গিয়ে গাড়ি চাপা পড়ল। পড়ল তো, তবে মরল কি? না, তবে যা হলো তার মরে যাওয়ার থেকে কম কি হলো কি? অরু তার অপরাধী মনের তাড়ায় পুলিশের ভয়ে দিকবিদিক জ্ঞান হারিয়ে তখন ছুটছে, আর উল্টো দিক থেকে তখন বিনোদ দত্ত মশাই নিজের গাড়ি চালিয়ে আসছেন। বিনোদ দত্ত অবস্থাপন্ন ব্যবসাদার, তার নানা রকম কারবার আছে। মানুষটির একটি নেশা, ব্যবসা করে অর্থ রোজগার। আর সেই তাড়নায় বিয়ে থাওয়া, ঘর সংসার কিছু করা হলো না মানুষটির। তা এমনই কপাল বিনোদ দত্তর যে সেদিন তার ড্রাইভার অনুপস্থিত, সুতরাং নিজেই তিনি চালকের আসনে বসে গাড়ি ছোটাচ্ছিলেন। নিজের দোকানের কাছে পিঠে চলেও এসেছিলেন। এর মধ্যেই বলা নেই কওয়া নেই এক হতভাগা তালকানা ছেলে এসে কিনা তারই গাড়ির সামনে পড়ল। বিনোদবাবু ব্রেক চেপে ধরে, স্টিয়ারিং কাটিয়েও সামাল দিতে পারলেন না। গতিময় গাড়ির সাথে একটি ছুটন্ত দেহের আকস্মিক ধাক্কাজনিত বিচিত্র এক আওয়াজ উঠল যখন, ততক্ষণে বিনোদবাবুর গাড়ির চাকা অ্যাসফেল্টের রাস্তার ওপর অনেকটা ঘষতে ঘষতে এগিয়ে গিয়ে থেমেছে। এদিকে ততক্ষণে রক্তাক্ত অরুকে ঘিরে লোক জড়ো হয়ে গিয়ে তারস্বরে চেঁচামেচি জুড়ে দিয়েছে। একদল আবার গিয়ে বিনোদবাবুর গাড়ির ওপর চড়াও হয়ে গালিগালাজ শুরু করেছে। বড়লোক তুমি গাড়ি হাঁকিয়ে যাচ্ছ বলে কি ভেবেছ?
রাস্তাঘাট তোমার বাপের? বলি তোমার ভুলভাল গাড়ি চালানোর মাসুল দিতে হলো এটুকু একটা ছেলেকে, তা ভেবে দেখেছ কি? কি জানি কোন মায়ের কোল খালি করলে তুমি। কেউ আবার গাড়ির জানলা গলে প্রায় অর্ধেকটা শরীর গাড়ির মধ্যে ঢুকিয়ে অশ্লীল গালি দিয়ে বলে উঠল, নেমে আয় গাড়ি থেকে, আজ মেরে তোর চামড়া গুটিয়ে দেব। বিনোদ দত্ত হয়তো সেদিন মার খেয়েই মরেই যেতেন, তবে কিনা জনতার মধ্যেও তো বুদ্ধি বিবেচনা সম্পন্ন মানুষ থাকেন। তেমনই দুজন অরুর জ্ঞানহীন নিষ্পন্দ রক্তাক্ত দেহটা পাজা কোলা করে এনে বিনোদবাবুর গাড়ির ব্যাকসিটে উঠে বসে পড়ল। ছেলেটাকে বাঁচাতে চাইলে এক্ষুনি হাসপাতাল চলুন। বিনোদ দত্ত বুদ্ধিমান মানুষ, কোথাকার কোন ঘর পালানো ছেলেকে বাঁচাতে নয়, নিজে জনরোষে থেকে বাঁচতে গাড়ি স্টার্ট দিলেন। গাড়ি চালাতে চালাতে মনে মনে অঙ্ক কষে নিলেন, হাসপাতাল মানে অনেক ঝামেলা, অ্যাক্সিডেন্ট কেস, থানা পুলিশ হ্যান ত্যান সাত সতেরো। সুতরাং সোজা তার গাড়ি গিয়ে থামল বন্ধু ডক্টর আদিত্য বড়ুয়ার নার্সিংহোমে। কালক্ষেপ না করে ডক্টর বড়ুয়ার নির্দেশে অরুর চিকিৎসা শুরু হলো। চোট গুরুতর এবং মাথায়। বাহাত্তর ঘন্টা না গেলে ছেলের বাঁচার সম্ভাবনা আছে কিনা বলা যাবে না। পুলিশের ঝামেলা থেকে বেঁচে বিনোদবাবু ভাবলেন, যাক বাঁচলাম। কিন্তু ছেলেটির শারীরিক পরিস্থিতির সংবাদ শুনে তো মাথা খারাপ হওয়ার জোগাড়। এমন এখন তখন অবস্থা যে ছেলের, তার বাড়িতে তো একটা সংবাদ দেওয়া দরকার। কিন্তু এ ছেলের জামা প্যান্টের পকেট ঘেটে তো একটা একশো টাকার নোট আর কটা খুচরো টাকা ছাড়া আর কিছু মিলল না। তাহলে তাহলে আর কি, প্রবল দুশ্চিন্তা নিয়ে আর বন্ধু ডক্টর বড়ুয়ার পরামর্শ মতন তিনি ফিরলেন নিজের দৈনিক কাজকর্মে, তবে বিক্ষিপ্ত মনে। বিকেলের ভিজিটিং আওয়ারে আবার ছুটলেন নার্সিংহোমে। মনে আশঙ্কা, ছেলেটা বেঁচে আছে তো? যদি বেঁচে না থাকে? শিরদাঁড়ায় শিরশিরানি অনুভব করলেন বিনোদ দত্ত। দুর্বল পায়ে নার্সিংহোম পৌঁছলেন। বন্ধু ব্যস্ত ডাক্তার, সারাদিন দশ জায়গায় তার ভিজিট করে বেড়াতে হয়, সবসময় ফোন করে তাকে পাওয়াও যায় না, অপারেশন থাকে। সুতরাং বিনোদ দত্তর গাড়ির ধাক্কায় আঘাতপ্রাপ্ত ছেলেটি বাঁচল না মরল এ খবর সংগ্রহ করতে বন্ধু ডক্টর বড়ুয়াকে ফোন করে বিরক্ত করতে মন চায়নি তার। না, বাহাত্তর নয়, তারপরও আরও কতগুলো ঘন্টা যেতে তবে বোঝা গেল অরুর বিপদ কাটল। আজকের পর্ব এই পর্যন্তই থাক। কাল দুপুর দুটোয় আমি এর অন্তিম পর্ব আপলোড করে দেব। আপনাদের গল্পটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।